গুলিবদ্ধ হয়ে মৃত হল কাউন্সিলর তথা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের।
ছুড়বো একদম ছ্যাঁকা লেগে যাবে। এটা কিন্তু ছ্যাঁকা লাগা কথা, যারা মেরে খায় তাদের গায়ে ছ্যাঁকা লাগবে। সকালবেলায় মহলমটা লাগাবে, তুমি চিন্তা করবে এই পাপ থেকে আমি কিভাবে সরে আসবো। একটা ছেলে 10 টাকা চুরি করলে যদি চোর হয়, তুমি কওমের টাকা কিভাবে মারছো তুমি হিসেব করে নাও। আমাদের সমাজের লোক মনে করে আমি গ্রামের নেতা হয়েছি, এলাকার লোক পঞ্চায়েত থেকে আমাকে নেতা করেছে, মানে আমার বিরাট ব্যাপার। তুমি কিয়ামতের দিনে তোমার হিসেব দিয়া তোমার জিভ বেরিয়ে যাবে। তুমি এটা ভাববে, একটা যদি অন্যায় বিচার করে থাকো, সেই বিচারের হিসেব দিতে গিয়ে তুমি আটকিয়ে যাবে কিয়ামতের দিনে। ওই জন্যে অনেকজন মনে করে মতোয়াল্লি হওয়া খুব ভালো, সেক্রেটারি হওয়া মাদ্রাসা মসজিদে, সে মাল যে কি ফাঁসা ফাঁসবে যারা সেক্রেটারি হবে, কি বুঝলেন? আমাকে মাঝে মাঝে অনেক জায়গায় বলে মসজিদওয়ালারা, আমাদের সেক্রেটারি হন। আমি বলি আমাকে জাহান্নামে পাঠাতে যাস? বলে কেন? আমি বলি, অন্যায় তোরা করবি, আমি প্রতিবাদ করতে পারবো না। হ্যাঁ, যদি করো কাগজ লিখতে হবে, ইমাম সাহেব অন্যায়ের প্রতিবাদ করবে, করতে পায়। রমজান মাসে ঘরের ফ্যানে কারেন্টে বিল আসবে গরমের দিন, ওই জন্য হারামখোর জোহরের নামাজ পড়ে মসজিদের ফ্যানটা চালিয়ে দিয়ে শুয়ে আছে। ঠিক বললাম না? ইমাম সাহেব বলতে গেলেই সকালবেলায় তাড়াবে ওকে, ওর বাপের নিকিবে, তাড়াও, রাখা যাবে না। এটা বাস্তব কথা বলছি, এরকম হয়েছে আমার বর্ধমান, যে মসজিদের আমানতের খেয়ানত আপনি করছেন। আরে আপনি মনে করেছেন, আমাদের সমাজের লোক কি মনে করেছে, মা বোন ভাইরা নামাজ রোজা কলমা তসবিহ তেলাওয়াত এইটাই হচ্ছে ইসলাম। এই জায়গায় সীমিত নয়, মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আজকে মুসলমান ধ্বংসের পথে কেন গেছে জানেন? খালি লোভেতে গেছে, লোভ লালসা। আপনি আল্লাহ দিয়া রিজকের উপরে সন্তুষ্টি প্রকাশ করেন। এই ইমামরা, আমরা যারা ইমামতি করি, আমার মাদ্রাসায় আমার 11,000 টাকা বেতন, আমার আব্বার মাদ্রাসায় আমাকে 11,000 বেতন দেয়। আর আমি বছরে কত এনে দিই, রেকর্ডিং হচ্ছে, আমি আর বলবো না মাদ্রাসাকে আমি কত দিই, ওটা বলা যাবে না, এখানে বলবো না, পার্সোনাল জিজ্ঞেস করলে বলবো আমি কত আদায় করে এনে দিই। এই মৌলবীদের বেতন 6,000। কিন্তু শুনেছেন যে আমরা কোনো চিটিং বাজার পাল্লায় পড়েছি? আমার এলাকা থেকে, আমার গ্রাম থেকে, আমার গলসি থানা থেকে মুসলিমরা এতটা লোভী, একটা ফ্রান্সের কোম্পানি আপনাদিকেও সচেতন করে যায়, এরা খপ্পরটা মারছে কোথায় বলে দিই, যেখানে দেখছে মুসলিম এরিয়া আছে সেই জায়গায় খপ্পর মারছে হারামখোররা। কেন? মুসলিমরা তো লোভে করে ফেলবে।
ভীমা কোম্পানিটার নাম, অরিজিনাল কোম্পানি হচ্ছে ফ্রান্সের মালিক। সে ফ্রান্সে বসে তার 6000 ব্রাঞ্চ আছে গোটা পৃথিবীতে, 2,13,000 লোক তার আন্ডারে কাজ করছে পৃথিবী জুড়ে। সে নিজেও জানে না, তার নামে নকল অ্যাপস করেছে। অ্যাপস করে কি করছে, আপনাকে ব্যবসায় জয়েন করছে। অ্যাকাউন্ট জয়েন করো, তুমি 5000 টাকা লাগাও, 5000 দিলেন, আপনাকে এক সপ্তাহ পরে ডবল দিয়ে দিচ্ছে, আবার এক সপ্তাহ পরে ডবল দিচ্ছে। আপনি 50,000 দিলেন, 75 দিচ্ছে এক সপ্তাহ পরে, এক মাস পরে 1 লাখ দিয়ে দিল। আপনি দেখলেন সারা মারাত্মক জিনিস। যখনই দেখলে একসঙ্গে এই এলাকার মালদা থানার 10 কোটি টাকা লাগাইছে, মাল অ্যাপসু বন্ধ, অ্যাকাউন্ট বন্ধ, টাকা গুটি নিয়ে হাওয়া। এইটাই হয়েছে আমাদের এলাকায় গত 3 দিন আগে 24শে ডিসেম্বর থেকে বন্ধ করে দিয়েছে। যেহেতু এ কোম্পানি অরিজিনাল নয়, চিটিং, আর এটার জন্য দায়ী প্রশাসন নয়, সরকার নয়, আপনারা নিজেরা। এই মুসলিমরা লোভ করেছে, কিছু যদি পাই এখান থেকে আমার কিছু যদি লাভ হয়। আমার মুসলমান ভাই, বড় কষ্ট লাগে, আপনি এটা বুঝতে পারছেন না। আপনি যখনই 5000 দিয়ে বিনা পরিশ্রমে 10,000 পাবেন, ওটা হারাম সুদ ওটা। আর এই লোভের কারণেই আপনি শেষ হয়েছেন। এখন আমাদের এলাকার কতগুলো ছেলে যে ঘর ছাড়া হবে আর কতগুলো ছেলে যে দেশ ছাড়া হবে কেউ জানে না। আপনারা কি মনে করছেন এই আর্টিস্টগুলোকে অ্যারেস্ট করা দরকার? কয়েকটা আর্টিস্ট, আমি নাম লুব না, তারা খালি মোবাইলে অ্যাড দিচ্ছে, রিমি খেলুন আর পয়সা জিতুন। ওই হারামখোরকে অ্যারেস্ট করা দরকার। কত হাজার হাজার লোকের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। ওখানে লুডু খেলছে, ওখানে তাস খেলছে, অথচ এগুলো হারাম, আঙ্গুলের খেলাটাই হারাম ইসলামী শরীয়তে। আর আপনি লোভেতে খেলছেন যে কিছু টাকা পাবো। যদি এগুলো জায়েজ হতো আমরা মৌলবীরা আগে খেলতাম না। লটারি কাটা জায়েজ হলে তোমার থেকে আগে তুমি ইমামকে 6000 বেতন দাও, আমরা আগে লাইন লাগাতাম যে আমাকে 4 ঘর আগে টিকিট দে, আমি আগে বড় লোক হয়। আমরা ইমামরা যাই না, আমাদের লাইন নেই। কেন? শুনেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর রাস্তায় দিনের পথে, আল্লাহর রাস্তায় দিনের পথে যারা জীবনযাপন করবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবে। আমরা আলেমরা, ইমামরা, আমরা আল্লাহর উপরে ভরসা করেছি। আমি বর্ধমান স্টেশনে বসেছি আজকে, এসে আমার ড্রাইভার নামিয়ে দিয়ে গেল, আমি গিয়ে একটা টেবিলে বসলাম। আমি তাকে চিনিও না, আমাদের বর্ধমানেরই এক ভদ্র মহিলা, মাথায় সুন্দর কাপড় দিয়ে আছে, ওখানে একটা কেকের দোকান আছে স্টেশনের ভেতরে। তো আমি বসে আছি, সে একটা প্লেটে করে কেক নিয়ে আমার সামনে চলে এলো।
আর একটা পানির বোতল। বলে হুজুর কেক খান। আমি বললাম আমার বোন, আমার শরীরটা খুব খারাপ, রাগ করো না, কেক খাবো না, যদি তুমি আমাকে একটা ওয়ারিস এনে দাও তো ওয়ারিস খেতে পারি, শরীরটা একটু বমি বমি ভাব আছে, বমি লাগছে, এনে দাও। তো সেই ভদ্র মহিলা, আল্লাহ তার হায়াতে বরকত দেখ, তার ইজ্জতের আল্লাহ হেফাজত করুক, ছুটে গিয়ে বেচারা কোথা থেকে আমাকে একটা ওয়ারিস এনে খাওয়ালো। আমি তাকে চিনি না, আমি তার বাড়ি জিজ্ঞেস করলাম কোথায় বাড়ি, বলে আমার এখানেই বর্ধমান টাউনই বাড়ি, আমি ওর পাড়াতে জলসা করেছি। তো আমি দোয়া দিলাম, আমি তাকে চিনি না, আল্লাহর তরফ থেকে আমি জানিও না যে ওয়ারিসটা আমার কাছে আসবে। আমি ট্রেন ছেড়ে যাবে বলে তাড়াতাড়ি ঢুকেছি, হাই রোডে জ্যাম ছিল, আমি তাড়াতাড়ি ঢুকেছি, ওয়ারিসটা কেনারও সময় পাই নাই। আমার ভাই, আপনি দেখলেন একটা ইমাম মসজিদে শুয়ে থাকে, সকালবেলায় ফজরের পরে তার কাছে চা পানি পৌঁছে যায়। দাস্তারখানটা ভেবেলেন ইজ্জতের রুজি দান করবে। রসুলের হাদিস, আপনারা 5 ওয়াক্তের নামাজ পড়ুন। আল্লাহ নবী বললেন যারা 5 ওয়াক্তের নামাজি হবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমিয়ে দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার পরিবারে নামাজ নেই, আপনার মধ্যে নামাজ নেই, আপনি কি করে ভাবছেন যে আপনার কাছে বরকত আসবে? অনেক জনার মনে মনে হবে বেঈমান কাফেররা তো নামাজ পড়ে না, আম্বানি আদানি এরা এত কি করে বড় লোক, আপনার জানা নাই। আল্লাহ মাল দুজনকে দেয়, একজনের মালটা তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, আর এক মমিনকে মাল দেয়, তার মাল সে মমিন হওয়ার কারণে তার দুনিয়া আখিরাত দুটোই সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার কাছে মাল এসছে, আপনি যাকাত দিবেন, মাদ্রাসা মসজিদে দান করবেন, আল্লাহর রাস্তায় খরচ করবেন, আপনি কামিয়াব। আপনার দুনিয়া পরকাল দুটোই কামিয়াব। আজকে আপনার জানা নাই বেঈমান কাফেররা কত উঠে পড়ে লেগেছে। এই মসজিদ আর মসজিদ থাকবে না, তারা যদি পাশ করাতে পারে পার্লামেন্ট। মোদি সরকার সে চেয়েছে ওয়াকফ সম্পত্তি মিটিয়ে দাও, ওগুলো আমরা সরকার হাতে নেব। আপনাকে এসে বলবে আপনার মসজিদটা এটা সরকারি কোনো একটা প্রজেক্ট হবে, মসজিদের জায়গা অন্য জায়গায় দিচ্ছি, করে লাউগা, ভেঙে ডজারে করে গুঁড়িয়ে দিল, জায়গা আমাদের। আপনার মসজিদকে আপনাকে হেফাজত করতে হবে, আপনার মাদ্রাসাকে আপনাকে হেফাজত করতে হবে। আপনারা দেখতে পাননি উত্তর দিবার লোক নেই। আমি কালকে উত্তর দিয়ে এসেছি। কদিন আগে মুর্শিদাবাদের এক নেতা সে বলেছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়।
আমি তাকে উত্তর দিয়েছি যে কান খুলে শুনো, বেলডাঙ্গাতে যে ছেলেটা আল্লাহর নামে গালি লিখেছিল তার নাম সয়ন হালদার। এটা কোন মাদ্রাসার ছাত্র তুমি বলো, কোন মাদ্রাসায় পড়াশোনা করেছে? অথচ এই ছেলেটা পড়াশোনা করে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে। তাহলে সেই বিশ্ববিদ্যালয়টাকে আগে গুঁড়াতে হবে, ডজার দিয়ে ভাঙতে হবে, ওখানে জঙ্গি তৈরি হচ্ছে। দুটো ছেলে এক সপ্তাহ আগে ধরা পড়েছে সুতি থানায় রেল লাইনের ওপরে দাসদের ছেলে দুজন বোম রাখতে গিয়েছিল, ধরা পড়েছে। নামগুলো দাসদের, ওই জন্য কুত্তা মিডিয়াগুলো চুপচাপ বসে আছে। আমি বলেছি একটা বর্ধমান পেরিয়ে হুগলি ডিস্ট্রিক্ট, নাম শুনেছেন না শুনেননি? হুগলি। আমার বর্ধমানে দামোদর নদী, দামোদর নদী পার করে তারপরে হুগলি এবং বাঁকুড়া। ওই আরামবাগে, আরামবাগ একটা টাউন আছে, ওইখানে একটা টিভি আছে, আরামবাগ টিভি, তার নাম শফিকুল, দালাল মার্কা। চেহারাটা দেখে মনে হবে ইবলিসের ছোট ভাই, শয়তানের ছোট ভাই। একে আমি বলেছি শোনো, তুমি যে লোককে বলো আমি খাঁটি মুসলমান, তোমার মধ্যে যদি মুসলমানের এতটুকু ছিটে ফোটা থাকে, তুমি খবর করো যে মূল মাথা ধরা পড়েছে বেলডাঙ্গার শয়ন হালদার, এটা কোন মাদ্রাসার ছাত্র? আমি এই কুত্তা মিডিয়াগুলোর কাছে জানতে চাই। যে দুটো ছেলে বোম রাখতে গিয়ে ধরা পড়েছে, এই সন্ত্রাসবাদগুলো কোন মাদ্রাসায় পড়াশোনা করেছে আমি জানতে চাই। অনেকে জানে না, শিক্ষিত লোকরা, একটা এটিএম কে ভেঙে টাকা বার করতে গেলে ইঞ্জিনিয়ার হতে হবে, কম্পিউটার ইঞ্জিনিয়ার, তবে একটা ভাঙতে পারবে। আর ইঞ্জিনিয়ার কোথায় তৈরি হয়? মাদ্রাসায়, কলেজে তৈরি হয়, ইউনিভার্সিটিতে তৈরি হয়। তাইলে জঙ্গি তৈরির আসল কারখানা হচ্ছে কলেজ, ইউনিভার্সিটিগুলো, স্কুলগুলো। আমরা মৌলবীরা ছোটখাটো মানুষ, আমরা কোথা থেকে বোম পাবো? মুর্শিদাবাদের একটা ছোট্ট মাদ্রাসা, সেইখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়, বাংলা, অঙ্ক, ইংরেজি পড়ানো হয়। এক হারামখোর মিডিয়া নিউজ 18 বাংলা, তারা সম্প্রচার করলো, তাদের বোর্ডেতে ধরা পড়েছে তারা বোম বানানোর ফর্মুলা করছে, অথচ অঙ্ক শিখাচ্ছে বাচ্চাটাকে মাস্টার। ভেবে দেখুন। আমি বলেছি আমার মাদ্রাসায় বলে এলাম যে আমার মেহমানখানায় কাজ চলছে, তো সিসি ক্যামেরার তারগুলো সব গুটানো আছে, কম্পিউটারগুলো গুটানো আছে। আমি বললাম, এগুলো তাড়াতাড়ি সরানালে হারামখোররা বলবে বোম তৈরি করছিল।
এসে কত বড় দুঃখ। এরপরে আপনি ভাবুন, আপনার ইমান আপনাকে বাঁচাতে হবে। আপনি খাঁটি মুসলমান হন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি নামাজ পড়ুন, আপনার কাছে বিপদ আসবে না। নিজের ইমানের ওপরে টিকে যান, এই বেঈমানের চাকা আল্লাহ বেঈমানের ওপর দিকে ঘুরিয়ে দিবে। আমার ভাই, আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি, যে বেঈমান কাফেররা যতই চেষ্টা করুক, আপনি যদি কালমার ওপরে টিকে থাকেন, রসুলের আখলাকের ওপরে, এতটুকু কিছু করতে পারবে না। আমার আল্লাহ ওয়াদা করেছেন, ফালান তাজিদ লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তি নেই। কোরআনকে মিটাবে আপনারা ভাবছেন। আমি এখানে মা বোন ভাই দিকে বলে যাচ্ছি, যাদের ব্রেনে হচ্ছে যে যা উঠে পড়ে লেগেছে ভারত থেকে ইসলাম মুছে যাবে, কোরআন মুছে যাবে, তারা কান খুলে শুনেলেন, আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন আর কোরআনের হেফাজতের দায়িত্বও কে নিয়েছেন? আল্লাহ নিজে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি, আমি কেউ কি দিইনি। অর্থাৎ সবাই হাত তুলে বলুন, আজ থেকে কোরআনের সাথে মহব্বত করব। জোরে বলুন ইনশাআল্লাহ।